বিশ্বনাথবাসীর খাদ্য তালিকায় অত্যন্ত সুনামের সাথে স্থান করে আছে অর্থাৎ মুসলিম সুইটমিট। আজকে মুসলিম সুইটমিটের যাত্রা শুরু করতে যাচ্ছে ঐতিহ্যবাহী বৈরাগী বাজারে। আমরা একটু জানার চেষ্টা করব, এই মুসলিম সুইটমিট দীর্ঘদিন সাথে অর্থাৎ সিলেটের বিভিন্ন প্রান্তে তাদের আউটলেট থাকলেও আজকেই প্রথমবারের মতো সেটার যাত্রা শুরু করেছে বিশ্বনাথের বৈরাগী বাজারে। আমরা যেটা বলে থাকি, অর্থাৎ লোকাল একটা ব্র্যান্ড যেটা হচ্ছে মুসলিম সুইটমিট, যেটা অর্থাৎ সিলেটের বিভিন্ন প্রান্তে তাদের শাখা থাকলে অনেকের আসলে অনেক চাহিদা ছিল যে Sylhet অর্থাৎ বৈরাগী বাজারে এ ধরনের একটা শাখার যাতে করে উদ্বোধন হয়। তারই পরিপ্রেক্ষিতে আজকে বৈরাগী বাজারে সে যাত্রা শুরু করলো। আমরা দেখতে পাচ্ছি উদ্বোধনী উপলক্ষে মাশাআল্লাহ অসংখ্য মানুষ এখানে জড়ো হয়েছেন, অনেক শুভাকাঙ্ক্ষীরা এখানে এসেছেন। এখানে মূলত বলে রাখি যে এখানে যে লোকাল পরিবেশে তৈরি হয়, অর্থাৎ বিশ্বনাথের যে ঐতিহ্যবাহী ব্র্যান্ড মুসলিম সুইটমিট, যেটা আমরা যদি বলে থাকি, এখানে মূলত আপনারা মিষ্টি জাতীয় পণ্য, সেই সাথে বিস্কিট, দই, এই সব পণ্য, সেই সাথে আমরা যদি বলে থাকি অর্থাৎ ফাস্টফুড আইটেমগুলো এখানে অবস্থান করতেছে। আমরা প্রথমে মিষ্টি জাতীয় পণ্যের সাথে আপনাদের পরিচয় করে দিই। এখানে অসংখ্য অতিথিরা এসেছেন সিলেটের বিভিন্ন প্রান্ত থেকে, যারা আসলে বিশ্বনাথবাসী, এটা আসলে খুব একটা পরিচিত, যেহেতু বিশ্বনাথকেই বেশি প্রাধান্য দিয়েই প্রথমে যাত্রা শুরু করেছিল মুসলিম সুইটমিট। তবে কালের পরিবর্তনের সাথে সাথে এই মুসলিম সুইটমিট সিলেটের অন্যান্য নামি দামি ব্র্যান্ড এবং বাংলাদেশের বিভিন্ন যে ব্র্যান্ডগুলো আছে সেটাকে টেক্কা দেওয়ার জন্য অনেকটা প্রস্তুত হয়ে গেছে। ফলশ্রুতিতে তাদের এখন পর্যন্ত প্রায় 8 থেকে 10টি ব্রাঞ্চ আছে সিলেটের বিভিন্ন প্রান্তে। আমরা যদি দেখাই মুসলিম সুইটমিটের যে মিষ্টির আয়োজন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর দেখা যাচ্ছে মুসলিম সুইটমিটে। আমরা যেটা জানতে পেরেছি অর্থাৎ মুসলিম সুইটমিটের ওনারের কাছ থেকে, অর্থাৎ এখানকার যেগুলো মিষ্টিগুলো উৎপাদন করা হয় সেগুলো আসলে খুবই মানসম্মত এবং ক্রেতা সমাগমের যে চাহিদা তাদের কথা বিবেচনা করে মিষ্টিগুলো উৎপাদন করা হয়েছে। এবং কি বলা চলে যে একটা বিশুদ্ধ পরিবেশে কারিগরি যে অর্থাৎ কোনো ধরনের হাতে, সেই বাদে আমরা যদি বলে থাকি এখানে অর্থাৎ আপনাদের মর্নিং এ যে আয়োজনটা সবচেয়ে বেশি ধরে সেটা হচ্ছে ব্রেড আইটেম, বনের আইটেম, আর সেগুলো আসলে মুসলিম সুইট মিটে আর তৈরি, অর্থাৎ নিজস্ব প্রতিষ্ঠান মুসলিম সুইট মিট এবং নিজস্বভাবে তারা আসলে তৈরি করে থাকে। তার চেয়ে বড় কথা হচ্ছে মুসলিম সুইট মিটের যে আমাদের লোগোটা আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, এই লোগোটা আসলে যারা মুসলিম সুইট মিটের সাথে পরিচিত আছেন তারা সবাই এই মুসলিম সুইট মিটকে সম্পর্কে ধারণা আছে। আর একটু যেটা বলে রাখি, অর্থাৎ মুসলিম সুইট মিটের যে প্রোডাক্টগুলো আপনারা বলে থাকি, অর্থাৎ মুসলিম সুইট মিট আপনারা দেখতে পাচ্ছেন ড্রাই কেক, স্পেশাল বিস্কুট সহ অর্থাৎ যাবতীয় যত ধরনের বিস্কুট আইটেম আছে সবগুলাই আসলে মুসলিম সুইট মিটের নিজস্ব প্রোডাকশন আসলে তাদের তৈরি। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে এই মুসলিম সুইট মিটের যারা এসেছেন আজকে প্রধান অতিথি, ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে মুসলিম সুইট মিটের যাত্রা বৈরাগী বাজার হওয়ার কারণে স্থানীয় বাসিন্দাদের কি উপকার হবে। আমরা মূলত বলে থাকি মুসলিম সুইট মিটের যাত্রা শুরু করছে বৈরাগী বাজার যে বাস স্ট্যান্ড আছে সে বাস স্ট্যান্ডের পাশে, অর্থাৎ ফিজার মোটামুটি অপোজিটে বলা চলে মুসলিম সুইট মিটের যাত্রা।
কিছু বলবেন? কিছু বলবেন নি? না, কিছু বলবেন না। কি ম্যাডাম, বলবেন নি কিছু? সো আমরা একটু দেখাই আপনাদেরকে পুরো দৃশ্যটা। এখানে মুসলিম সুইট মিটে যেহেতু যাত্রা শুরু করেছে, আজকে সিন্নি বিতরণ করা হচ্ছে। সো সবাই আসলে অনুরোধ রইল, অর্থাৎ লোকাল যে ব্র্যান্ডকে, লোকাল ব্র্যান্ডকে প্রাধান্য দিন। আমরা জানি সিলেটের কয়েকটা লোকাল ব্র্যান্ড ইতিমধ্যে ভালো সুনাম করেছে। আমরা যেন মেনশন করি তাকে হচ্ছে দুধওয়ালা। সেই দুধওয়ালার পাশাপাশি আমরা গত কয়েকদিন আগে আরেকটা দেখেছিলাম জমিদার। তার পাশাপাশি আপনারা জানেন যারা লোকাল পর্যায়ে অর্থাৎ বিশ্বনাথবাসীর খুবই পরিচিত ব্র্যান্ড মুসলিম বৈরাগী বাজারে শুরু হলো। এরপরে বৈরাগী বাজার মানুষজন আসলে কি কি ধরনের উপকার পাবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুদকে করেছেন হারাম, ব্যবসাকে করেছেন হালাল। সেই আশা এবং প্রত্যাশা নিয়ে বিশ্বনাথের ঐতিহ্যবাহী মুসলিম সুইট মিটের নতুন যাত্রা বৈরাগী বাজার শাখা। আমি অদম এই শাখার স্বত্বাধিকারী হিসাবে শুরু করেছি আজকে যাত্রা। এই যাত্রার শুরুর থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষের জি, যারা আজকের এই আমার উদ্বোধনী অনুষ্ঠানে মিলাদ মাহফিলের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে, যারা উপস্থিত আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই হালাল ব্যবসা শুরু করার পেছনে যাদের অবদান সবাইকে, আপনারা সবাই এখানে মিষ্টান্ন খাবারের সম্ভার নিয়ে পাশাপাশি একটা সুপার শপের সমস্ত আইটেম নিয়ে আজকের এই যাত্রা শুরু। আপনারা এখান থেকে ভালো আয়োজন পাবেন, করতে পারবেন ইনশাআল্লাহ, এই প্রত্যাশা ব্যক্ত করছি আমি সবাইকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু নেটওয়ার্কের জটিলতা সমস্যায় পড়েছিলাম, যার কারণে আসলে একটু সমস্যা পোহাতে হচ্ছে। সো আন্তরিকভাবে দুঃখিত এর কারণে একটু নেটওয়ার্ক জটিলতা ছিল। সো এখন নেটওয়ার্ক সব আছে। অর্থাৎ বলা চলে যে বর্তমানে বিশ্বনাথবাসীর যে পরিচিত ব্র্যান্ড, সেটা অনেকেই আসলে অনেক দিনের দাবি ছিল এই ব্রাঞ্চটা যাতে করে বৈরাগী বাজারে স্থানান্তর করা হয় এবং বৈরাগী বাজারে যাতে করে একটা আউটলেট খোলা হয়। সবার কথা এবং চাহিদাকে মূল্যায়ন করে আজকে এই বৈরাগী বাজারে যাত্রা শুরু করলো মুসলিম সুইট মিট, যেটা দিনের পর দিন পরিচিতি লাভ করে আসছে। অর্থাৎ বিশ্বনাথ সহ সিলেটের বিভিন্ন প্রান্তে এর ব্রাঞ্চ আমরা দেখেছি। তারা আসলে দীর্ঘদিন ধরে ব্যবসার সুনামের সাথে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছে। সো এরই কথার চিন্তা করে আজকে বৈরাগী বাজারে এই যাত্রা শুরু করলো। আপনারা এখানে যে কথাটি বলা চলে, অর্থাৎ মিষ্টি এবং মিষ্টি জাতীয় পণ্যের যে সকল সামগ্রী আছে সবগুলো আপনারা পাবেন। পাশাপাশি আপনারা পাচ্ছেন এখানে বিস্কিট, যেগুলো আসলে সবই ঘরোয়া পরিবেশে, অর্থাৎ হাইজিন মেনটেন করে, অর্থাৎ স্বাস্থ্যবিধি মেনটেন করে আসলে উৎপন্ন করা হয়। বলা চলে যে এক ধরনের আলোড়ন তৈরি করে ফেলেছে। আপনারা ভিতরে মানুষের ক্রাউড দেখলেই আপনারা অনুমান করতে পারছেন যে আসলে মিষ্টির যে আজকের যে এই যাত্রা যতটুকু সফলভাবে শুরু হয়েছে, আমরা সবার কাছে দোয়া প্রত্যাশা করে যাতে করে আসলে এই মুসলিম সুইট মিটের পথ চলা সুগম হয় এবং তারা আসলে উত্তরোত্তর সাফল্য লাভ করতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে আসলে আসছেন, আজকে দেখছি অনেকে দই খাওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছেন মুসলিম সুইট মিটের। সো অনেকে যে কথাটি আমরা বলার চেষ্টা করতেছি যে আলহামদুলিল্লাহ, আমরা যে কথাটি বলার চেষ্টা করি, অর্থাৎ মুসলিম সুইট মিটে অর্থাৎ আপনারা পাচ্ছেন লাচ্চা সেমাই, যেগুলো আসলে নিজস্ব অর্থাৎ অথেন্টিক তৈরি সবগুলাই যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রধান অতিথি অবস্থান করতেছেন মুসলিম সুইটের ব্রাঞ্চ ওনার, সেই সাথে মুসলিম সুইটের আমরা সুইট মিটের লোগো সেটা আমরা দেখতে পাচ্ছি। সো যেটা বলতেছিলাম, অর্থাৎ এক ধরনের সুপার শপ বলা চলে, যেখানে আসলে মোটামুটি সব ধরনের আইটেম আপনারা এক দোকানে ঢুকলেই কিনতে পারবেন। যে সচরাচর যেগুলো আসলে বড় বড় শহরগুলোতে এরকম আপনারা সবগুলা দেখি আসলে, যেখানে আপনারা কফি হাউস থেকে নিয়ে ফাস্ট ফুড অর্থাৎ সবকিছু আপনারা খেতে পারবেন এখানে। এখানে যেহেতু ফাস্ট ফুডের যে আইটেমগুলো, তো যে কথা বলা চলে অর্থাৎ ফাস্ট ফুডের যে আইটেমগুলো সবগুলোই এখানে আছে, সেই সাথে যে মিষ্টি মিষ্টি জাতীয় পণ্য সবগুলোই আসলে এখানে আছে। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে এই মুসলিম সুইট মিটের যাত্রা সম্পর্কে। আসলে সুইট মিট তো বিশ্বনাথবাসীর কাছে খুবই পরিচিত একটা ব্র্যান্ড। তো এই মুহূর্তে আসলে বৈরাগী বাজারে এটা যাত্রা শুরু করে, এর ফলে বৈরাগী বাজার মানুষজন আসলে কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
অসংখ্য ধন্যবাদ প্রাইম সিলেটকে আজকে অত কষ্ট করে আমাদের বৈরাগী বাজারে মুসলিম সুইটের উদ্বোধনী অনুষ্ঠানে আসার জন্য। তো আসলে এই যাত্রা সবে শুরু। আমরা সবাই জানি, আমরা যারা বিশ্বনাথবাসী সিলেটবাসী আছি আমরা সবাই জানি মুসলিম সুইট মিট একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে অনেক সুনাম রয়েছে। তো আমরা এজ এ ফ্যামিলি, আমার ভাই, ছোট ভাই, সে এই প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে যাত্রা শুরু করেছে। আমি সবার এলাকাবাসী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা সোশ্যাল মিডিয়া শুনবেন, আপনাদের সবার সহযোগিতা, আন্তরিক কৃতজ্ঞতা এবং আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুসলিম সুইট মিটের স্বত্বাধিকারী আমার পিছনে বসে আছেন। তো উনি এসেছেন, এজন্য উনাকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনি একজন অত্যন্ত আন্তরিক মানুষ। তো আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের বাজারের পক্ষ থেকে, বণিক সমিতির পক্ষ থেকে ওনাকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং পাশে আছেন আমাদের সম্মানিত উস্তাদ, যার হাত ধরে আমরা আসলে পড়ালেখা করছি, বড় হয়েছি। তো উনিও আছেন, উনিও আজকে দোয়া করছেন। তো সবচেয়ে পরিতাপের বিষয় বা দুঃখের বিষয় এটা হতে পারে যে আজকে আমাদের আব্বা চাচারা যদি থাকতেন, সেবা আছে, সব সেবাই আমাদের এই ব্রাঞ্চে থাকবে ইনশাল্লাহ। যেহেতু আমরা সবে শুরু করেছি, আমার ভাই শুরু করেছে, অবশ্যই স্বত্বাধিকারী এবং যারা আছেন স্টাফ, সবার পক্ষ থেকে আপনাদের জন্য সেবা থাকবে। আপনারা অবশ্যই সুলভ মূল্যে এবং আন্তরিক সহযোগিতা এবং অনেকখানি সাশ্রয়ী সেবা পাবেন ইনশাআল্লাহ। তো এই জন্য সবার প্রতি আবারও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই আসবেন, দোয়া করবেন ব্যবসার।
যে বিষয়টা আসলে মুসলিম সুইটমিট যেহেতু একটা বিশ্বনাথবাসী একটা লোকাল ব্র্যান্ড, অনেকেই ভাবে যে লোকাল ব্র্যান্ড হয়তো মানসম্মত না হতে পারে বা স্বাস্থ্যবিধি ভালোভাবে হয়তো মেনটেন করতে না পারে। এক্ষেত্রে আসলে মুসলিম সুইটমিটে আসলে হয় না আসলে বা কোয়ালিটি আসলে কতটুকু মেনটেন করে?
মানে এই বিষয়টা যদি আমি ব্যাখ্যা করতে চাই পার্সোনালি, তো এই কয়দিনের উনাদের যে খাবারের মান সম্পর্কে, বিশেষ করে উনার জায়গা থেকে, প্রতিষ্ঠান প্রধানের জায়গা থেকে উনার যে খেয়াল, আমরা কিভাবে করছি না করছি, মানে অনেক সময় নতুন প্রতিষ্ঠান হিসেবে দেখবেন আমরা অনেক সময় হাত দিয়ে কোনো কিছু ধরে ফেলতে চাই, তো উনি এই ক্ষেত্রে কনসার্ন যে না, আপনাকে নিশ্চয়ই চামচ ইউজ করতে হবে বা ইয়ে ইউজ করতে হবে। উনি এসেই আমাদের প্রতিষ্ঠানের সবকিছু প্রথমে দেখেছেন। তো এই ক্ষেত্রে অবশ্যই একটা ব্র্যান্ড পরিচালনা করতে হলে আমাদেরকেও সেই ইয়েটা মেনটেন করতে পারে। ওনাদের যে সুইট মিট গুলা ফ্যান্টাস্টিক। আমরা এজ এ এখন বলতে পারেন হয়তো আমাদের প্রতিষ্ঠান হিসাবে আমরা নাম করব না, প্রতিষ্ঠান হিসাবে না, আগেও আমরা মুসলিম সুইট মিটেরও অনেক খ্যাতি দেখেছি বা খ্যাতি আছে, সবাই এটাকে ভালো হিসাবে জানে। তবে আমরাও চেষ্টা করব, আমি আশা করি আমার ভাইও চেষ্টা করবে বা তার যারা আছেন ওনারা চেষ্টা করবেন এই খ্যাতি বা এই মানগুলা ধরে রাখার জন্য চেষ্টা করবেন। তো এই হিসাবে আমি এই জিনিসটাই বলতে চাই যে খাবারের মান বা তাদের ব্র্যান্ড নিয়ে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।
যে বিষয়টা আমরা তো অনেক সময় আসলে যেগুলো ন্যাশনাল ব্র্যান্ড, যেগুলো আমরা যেটা বলে থাকি বিভিন্ন শাখা আছে, প্রতিটি আউটলেট আছে, তো এই ক্ষেত্রে সিলেটি মিষ্টি জগতে একটা রাজত্ব আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বা আরো কয়েকটা ব্র্যান্ড।
ডেফিনেটলি, ডেফিনেটলি। হ্যাঁ, হ্যাঁ।
এক্ষেত্রে আমরা যারা সিলেটি আছে তাদের উচিত নাকি আমাদের লোকাল ব্র্যান্ডকে একটু প্রায়োরিটি দেওয়া?
প্রায়োরিটি দেওয়া এবং পরখ করে দেখা। আমি মনে করি আপনি শুনে তো আর বুঝবেন না, পরখ করে দেখতে হবে। তো আমি মনে করব যে নতুন জিনিসগুলোকে পরখ করে দেখা উচিত, দেখা উচিত যে তাদের গুণগত মান কতটুকু ভালো আছে। প্রয়োজনে আপনি ভিজিট করবেন, একটা দুইটা ব্রাঞ্চ ভিজিট করবেন, তখনই আপনি তার খাবারের মান এবং প্রোডাক্ট সম্পর্কে আপনি অবগত হতে পারবেন। আদারওয়াইজ আমি তো আর না জেনে না বুঝে আমি কোনো মন্তব্য করতে পারবো না। তো আমি সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা আসবেন, যে স্থানীয়রা যারা আছেন বা আপনারা যখনই আমাদের এইদিকে আসবেন, অ্যাড্রেসটা আবারও বলি, স্থানীয় বৈরাগী বাজার, বিশ্বনাথ, রামপাশা ইউনিয়নে আমাদের এটা অবস্থিত এবং এটা আমাদের বাস স্ট্যান্ডের পাশেই অবস্থিত। তো আপনাদের সবার সানুগ্রহ উপস্থিতি অলওয়েজ কামনা করছি এবং আশা করছি আপনারা দোয়া এবং উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
প্রতিদিন ওপেন থাকবে, হ্যাঁ, 9:30টা থেকে রাত 10টা পর্যন্ত ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো যে বিষয়টা আমরা বলতে চাচ্ছি, অর্থাৎ আমরা সবার উচিত লোকাল ব্র্যান্ডকে প্রায়োরিটি দেওয়া, অর্থাৎ লোকাল ব্র্যান্ড যদি গড়ে ওঠে, লোকাল ব্র্যান্ডকে আসলে প্রায়োরিটি দেওয়া, যেহেতু আমাদের Sylhet এ আসলে নামি দামি এরকম ব্র্যান্ড গড়ে হচ্ছে মুসলিম সুইট মিটের মতো। তো আমাদের সর্বোপরি যে অর্থাৎ যেহেতু আমরা আসলে প্রোডাক্টগুলো কিনি, আমরা অনেকটাই দেখতে পাচ্ছি মুসলিম সুইট মিটের যে যাত্রা, তাদের যাত্রাটা অনেকটা পুরনো, যদিও বৈরাগী বাজারে আজকেই তাদের প্রথম যাত্রা হয়েছে। সো যে বিষয়টা আসলে বলতেছিলাম, অর্থাৎ আমরা তো আসলে বিভিন্ন ব্র্যান্ডের মিষ্টি, মিষ্টি জাতীয় পণ্য, দই সহ যাবতীয় আসলে ব্রেডগুলো আসলে কিনে থাকি। সো আমরা যেন আসলে একটু কম্পেয়ার করি বা একটু যদি আমরা যেন একটু এই বিষয়টা একটু খেয়াল করি, যেহেতু আমাদের সিলেটি ব্র্যান্ডগুলো প্রতিষ্ঠা হচ্ছে, সো তাদের প্রতি একটু সুনজর দিই, অর্থাৎ তাদের প্রতি একটু যাচাই বাছাই করেও আমরা যেন কিনি আসলে। ভাই যেটা বলতেছিলেন, অর্থাৎ আমরা একটু টেস্ট করি, অর্থাৎ মুসলিম সুইট মিট টেস্ট করলে আসলে বুঝতে পারবো, আসলে কম্পেয়ার করতে পারবেন অন্যান্য ব্র্যান্ডের সাথে মুসলিম সুইট মিটে আসলে কতটুকু মিল বা অমিল সেটা আপনারা মূল্যায়ন করতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন, তো সবকিছু আসলে যেহেতু এখানে অবস্থা আছে, সো আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। অনুরোধ রইল, সিলেটি ব্র্যান্ডকে প্রমোট করুন, বিশ্বনাথী ব্র্যান্ডকে প্রমোট করুন, যাতে করে আমাদের সিলেটি যে মুদ্রা বা যে, সো আমরা যে কথাটি বলতে চাচ্ছিলাম, সো এই মুহূর্তে আসলে যারা অতিথিরা এসেছে তাদেরকে আসলে আপ্যায়নের ব্যবস্থা করা হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপ্যায়নের যে বিষয়, যে জিনিসপত্র রাখা হয়েছে বা খাদ্য আইটেম সবগুলোই আসলে মুসলিম সুইট মিটের, শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কস বাদে আর পানিগুলো বাদে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিমকি, জিলাপি সহ মিষ্টির যে আইটেমগুলো সবগুলোই মুসলিম সুইট মিটের। সো যে বিষয়টা আমরা বলতে চাচ্ছিলাম, অর্থাৎ আপনারা এখানে আসলে শুধুমাত্র যে মুসলিম সুইট মিটের যে মিষ্টি, দই এগুলো পাবেন সেটা এরকম নয়। অর্থাৎ আপনাদের ঘরে যেগুলো সামগ্রী প্রয়োজন, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এরোসেল থেকে নিয়ে অর্থাৎ স্প্রে, তেল সহ অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো আপনারা পাবেন। সেই সাথে বেবিদের জন্য ল্যাক্টোজেন 1, 2 অর্থাৎ সেরেলাক যেগুলো আইটেমগুলো আছে সেগুলো আপনারা পাচ্ছেন। সেই সাথে তো আসলে আপনারা বলা চলে টিস্যু আইটেম সহ ম্যাগি নুডলস, যত বিভিন্ন আইটেমের নুডলসগুলা, বিস্কিট আইটেম, চিপ, অর্থাৎ বেকারি আইটেম বা জুস আইটেম সবকিছু আপনারা পাবেন। এখানে আপনার একটা কফি কর্নারও আছে, সো আপনারা চাইলে এখানে রিল্যাক্সে বসে গল্প করে কফি স্বাদ নিতে পারেন। আর সবচেয়ে বলা চলে যে যেহেতু একটা লোকাল ব্র্যান্ড, সবার প্রতি অনুরোধ রইল এই ব্র্যান্ডকে আপনারা মূল্যায়ন করুন, সুনজরে দেখুন, যাতে করে Sylhet এর বা বিশ্বনাথবাসীর যে একটা গর্বের ব্র্যান্ড বা ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে।
তো যে কথাটি বলতেছিলাম, অর্থাৎ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মিষ্টিগুলো, সেগুলো আসলে খুবই রসের টইটম্বুর অবস্থা, অর্থাৎ মনে হচ্ছে যেন রসের মধ্যে আসলে ভিজে গেছে এরকম অবস্থা। সো আপনারা এখানে বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন আকৃতির, বিভিন্ন দামের আপনাদের মিষ্টির কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। সেগুলো আসলে খুবই মুখরোচক বলেই মনে হচ্ছে, যদিও আমি এখনো পর্যন্ত খাওয়ার সুযোগ হয়নি। তবে যতটুকু বাহিরের অর্থাৎ অ্যাপিয়ারেন্স বা চেহারা যাই বলি না কেন, সেটাতে আসলে বোঝা যাচ্ছে সেটা মিষ্টি আসলে খুবই সুস্বাদু হবে। যেহেতু আপনাদের কথা বলে রাখি, এখানে যেহেতু যারা ডায়াবেটিক্স রোগী আছে তাদের কথা চিন্তা করে ডায়াবেটিক্স অর্থাৎ সুগার ফ্রি মিষ্টির ব্যবস্থা আছে। তাছাড়া স্বাভাবিক যারা মানুষ আসলে অর্থাৎ একটু মিষ্টি পছন্দ করেন, একটু সুইটটা একটু বেশি হোক, তাদেরও জন্য বিশাল আয়োজন আছে। সর্বোপরি বলা চলে যে সব ধরনের মিষ্টির কালেকশনগুলা এখানে রয়েছে। অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা আজকে এসেছেন। আজকে উদ্বোধন উপলক্ষে সবাই যার যার মতো করে তাদের প্রতি শুভকামনা রাখছেন, যাতে করে একটা লোকাল ব্র্যান্ডটা আসলে বিস্তার লাভ করতে পারে। অনেকে আসলে আজকে প্রথম দিন, অনেকে আসলে কাস্টমাররাও এসেছেন খাবারের জন্য। তাদের যেহেতু আজকেই প্রথম এই যাত্রা শুরু করলো বৈরাগী বাজারে, যেটা আমি বলতেছিলাম, অর্থাৎ মুসলিম সুইটমিট সিলেটের বিভিন্ন প্রান্তে তাদের 8 থেকে 9টার মতো হয়তো ব্রাঞ্চ আছে। তবে বৈরাগী বাজারের মানুষের একটা দীর্ঘদিনের চাহিদা বা একটা ডিমান্ড ছিল যে মুসলিম সুইটমিট যাতে করে বৈরাগী বাজারে, স্থানীয় বাজারে এসে একটা আউটলেট খোলা হোক। তারই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি আজকেই মুসলিম সুইটমিটের যাত্রা শুরু করলো বৈরাগী বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন বিশ্বনাথ। সো অনেকেই আসলে যে বিষয়টা দেখতে পাচ্ছেন, অনেকেই আসলে প্রথম দিনে টেস্ট করে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন আইসক্রিম, দই সহ যাবতীয় যে জিনিসপত্রগুলো সবাই আসলে একটু একটু করে টেস্ট করার চেষ্টা করছেন, যাতে করে এই ব্র্যান্ডটা আসলে প্রমোট হয় এবং এই ব্র্যান্ডটার আসলে গুণগত মান কি আসলে তা জানার চেষ্টা করে। তো সর্বোপরি সবার কাছে অনুরোধ রইল, আপনারা একটু কমেন্ট করবেন, আমাদেরকে জানিয়ে দেবেন আসলে আমাদের সিলেটি ব্র্যান্ডটা যাতে করে প্রমোট হয়, বিশেষ করে এই বিশ্বনাথের যে ব্র্যান্ড অর্থাৎ মুসলিম সুইটমিট, সেটা যাতে করে সবার মাঝে ছড়িয়ে দেওয়া যায়, তার জন্য একটু শেয়ার আমরা চাই। আসলে সবার কাছে অনুরোধ রইল একটু শেয়ার করে দেবেন আমাদের ঐতিহ্যবাহী এই বিশ্বনাথী ব্র্যান্ড, আর যেটা লোকাল ব্র্যান্ড, যেটা ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িয়ে গেছে অনেকটা বিশ্বনাথবাসীর কাছে। সো সবার প্রতি অনুরোধ রইল আমাদের লোকাল ব্র্যান্ড যাতে করে প্রমোট হয় এবং সবার সাথে একটা পরিচিতি লাভ করতে পারে। যারা অনেকেই হয়তো নাও চিনতে পারেন মুসলিম সুইট মিটের নাম, তো তাদের কথা বিবেচনা করে আপনারা একটু শেয়ার করে দেবেন, একটু কমেন্ট করে দেবেন, যাতে করে আসলে সিলেটি ব্র্যান্ডটা সবার মধ্যে ছড়িয়ে পড়ে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট, আমরা যদি বলে থাকি এখানে কেক আইটেম আছে, সো এগুলো আসলে সবগুলো আসলে হাতের স্পর্শ ছাড়া তৈরি করা হয়। আপনারা বার্গার থেকে নিয়ে সবকিছু এখানে পাচ্ছেন। সো বলা চলে যে এক দোকানে ঢুকলেই আপনারা সব ধরনের কেনাকাটা অর্থাৎ ফুড আইটেম যেগুলো কেনাকাটা আছে সবগুলো আপনারা করতে পারবেন। লাইভ শেষ। ওকে।
অর্থাৎ আমরা একটু বলে রাখি, অর্থাৎ এখানে যে এখানে মুসলিম সুইট মিটের আইটেম ছাড়া অন্যান্য ব্র্যান্ডের আসলে প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন, যেগুলো আসলে বিভিন্ন ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, সেগুলো অর্থাৎ আপনারা একজন মেহমান বাড়ি যাওয়ার জন্য যে ধরনের আইটেম প্রয়োজন সেগুলো আপনারা অনায়াসে কিনতে পারেন। অনেক সময় অনেক জায়গায় আপনারা যান, অনেক মানুষের বাড়িতে যান, যাদের কাছে আপনারা একটু চান একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট হন, যাতে করে আপনাদের সম্মানটা অটুট থাকে। তো এই কথা চিন্তা করে আপনারা মুসলিম সুইট মিটে আসতে পারেন, যেহেতু মুসলিম সুইট মিটটা অনেকটা পরীক্ষিত বলা চলে। যারা আসলে মুসলিম সুইট মিটকে ভালোভাবে জানেন, চিনেন, তো তাদের কাছে একটা পরিচিত ব্র্যান্ড বা প্রতিষ্ঠিত ব্র্যান্ড বলা চলে। সো এই মুহূর্তে আসলে ফিতা কেটে উদ্বোধন করা হচ্ছে। আমরা আগে যে কথাটি হচ্ছে, অর্থাৎ প্রথমে আসলে দোয়া ও মিলাদের মাধ্যমে আজকের এই শুভ উদ্বোধনটা হয়েছিল। সো মুসলিম ইতিহাস ও ঐতিহ্যের কথা বিবেচনা করে প্রথমে আসলে দোয়া মিলাদের মাধ্যমে আয়োজন করা হয়েছিল। পরবর্তীতে আসলে ফিতা কাটার যে আনুষ্ঠানিকতা সেটা আসলে সেরে নেওয়া হচ্ছে। আমরা যে বিষয়টা হচ্ছে, অর্থাৎ মুসলিম সুইট মিটের যে প্রধান স্বত্বাধিকারী, যার নাম ধরে আসলে আজকের এই যাত্রা, তিনি আজকে এসেছেন, এই মুসলিম সুইট মিটে ফিতা কাটছেন। আমরা একটু দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসলে মুসলিম সুইট মিটের স্বত্বাধিকারী যিনি আসলে, যার মধ্য দিয়ে আসলে মুসলিম সুইট মিটের যাত্রা শুরু করেছিল, ওনার মধ্য দিয়ে আজকে ফিতা কাটা হচ্ছে, যাত্রা শুরু হচ্ছে মুসলিম সুইট মিট বৈরাগী বাজারে। মুসলিম সুইট মিটের যাত্রা। আমরা সবাই, সবার প্রতি অনুরোধ রইল মুসলিম সুইট মিটের প্রতি সহযোগিতা প্রদর্শন করবেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাথে কথা বলবো। আসলে আমরা একটু জানার চেষ্টা করব যিনি অত্র এলাকার সাবেক চেয়ারম্যান, সো বর্তমান চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান। সো আসলে মুসলিম সুইট মিটের যাত্রা শুরু করলো আজকে বৈরাগী বাজারে। সো বৈরাগী বাজারে যাত্রা শুরু করলো। মুসলিম সুইট মিট তো অনেকটা পরিচিত বিশ্বনাথবাসীর কাছে। তো এই ক্ষেত্রে বৈরাগীবাসী আসলে কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সুনামধন্য আভিজাত্য প্রতিষ্ঠান মুসলিম সুইটমিট, এটা বিশ্বনাথ নয় শুধু নয়, এটা সিলেটবাসীর জন্য এটা আলোড়ন সৃষ্টিকারী সুস্বাদু এটা সুইটমিট প্রতিষ্ঠান। নিঃসন্দেহে বৈরাগীর এলাকার মানুষ এই প্রতিষ্ঠান থেকে উপকৃত হবে। এইখানে সুইটমিটে, মুসলিম সুইটমিটের স্বত্বাধিকারী বাবুল ভাই উপস্থিত রয়েছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করব ব্যবসা হালাল পদ্ধতিতে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন হালাল পদ্ধতিতে ব্যবসা করার জন্য। আর এবাদত, ব্যবসা কিন্তু এটা এবাদতের মাধ্যম। আমরা চাইব ব্যবসার মাধ্যমে যাতে জনগণ তার খেদমতটুকু, জনগণ তার উপযুক্ত খাবার, তার সুনাম বজায় রাখার জন্য আমরা কর্তৃপক্ষের আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আজকের এই দিনটি বৈরাগী এলাকার মানুষের জন্য খুব আনন্দদায়ক দিন, পাশাপাশি আমাদের দুজন চেয়ারম্যানের জন্য একটি ভালো দিন, যেহেতু আজকে জুলাই 17 তারিখ 2023 সালে আমরা নির্বাচিত হয়েছিলাম ভোটের মাধ্যমে। আজকে জুলাইয়ের 25 তারিখ, আজকে একটা ভালো প্রতিষ্ঠান শুভ উদ্বোধন আমরা উপস্থিত হয়েছি। তাই আজকে দৌলতপুর ইউনিয়ন, রামপাশা ইউনিয়ন সহ বিশ্বনাথের সর্বস্তরের মানুষের কাছে আমরা কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। নির্বাচনকালীন সময়ে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, বিশেষ করে আশরাফ এবং মিসবা, তাদের প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
ভাই, একটু বলবেন আসলে মুসলিম সুইটমিটের যাত্রা সম্পর্কে আসলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আজকের এই বৈরাগী বাজারে যে অনুষ্ঠানটি আজকে উদ্বোধন হলো মুসলিম সুইট মিটের, সেটি কি বলবো, এই এলাকার, এই অঞ্চলের মানুষের জন্য একটি সারপ্রাইজ বলা যেতে পারে। এখানে মুসলিম সুইট মিট, এখানে আমার বাবুল ভাই আছেন, ওনার জীবনের শুরু থেকে, যখন থেকে ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন বিশ্বনাথে, আমরা তখন থেকেই ওনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আশা করি তিনি ওনার প্রতিষ্ঠানগুলা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। জগন্নাথপুরে আছে, বিভিন্ন ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের মাধ্যমে এই বৈরাগী বাজারে আশরাফ ভাইয়ের মাধ্যমে, সৈয়দ আশরাফ এবং মিসবাহ ভাই, সৈয়দ মিসবাহ সহ এখানে যারা যারা এই অনুষ্ঠান, আজকের এই আয়োজন করেছেন এবং সুইট মিটের জন্য একটি প্রতিষ্ঠান তৈরি করলেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি প্রতিষ্ঠান করার জন্য। এলাকাবাসী এখানে আসবেন, ব্যবসা হালাল, আল্লাহ রসুল বলেছেন, ব্যবসা হালাল তরিকায় রুজি করার জন্য এবং সেই হালালকে নিয়ে এগিয়ে যেতে। তা আমরা মুসলিম হিসাবে মুসলমানরা এরকমই প্রতিষ্ঠানগুলো চাই উদ্বোধন হোক। আজকের এই সুইট মিট হালাল তরিকায় যদি চলে, অবশ্যই বৈরাগী বাজারে এই প্রতিষ্ঠানটি এগিয়ে যাবে এবং আপনাদের সহযোগিতায় বৈরাগী বাজারবাসী তথা এই অঞ্চলের মানুষ যদি এখানে না আসেন, এখানে ব্যবসা থেকে যদি আপনারা যদি এসে কিনেন, খরিদ না করেন, তাহলে তো এই সুইট মিট এগিয়ে যাবে না। আপনাদের মাধ্যমে এই সুইট মিটকে এগিয়ে নিয়ে যান এবং এটি আশা রাখি আমি, এই যে আমার আশরাফ ভাই এখানে আছেন, সৈয়দ আশরাফ, ওনার চারিত্রিকভাবে যে ব্যবহার দেখিয়ে মানুষকে উনি যদি ওনার এই প্রতিষ্ঠানে আকৃষ্ট করতে পারেন, অবশ্যই মানুষ আসবেন। এবং সার্ভিস যারা দিবেন, এখানে যারা যারা কাজে থাকবেন, ওয়েটার আছেন এবং সার্ভিসম্যান যারা আছেন এখানে দায়িত্বরত, ওনারা যদি ব্যবহার মানুষকে দেখান, তাহলে ব্যবহারের মাধ্যমে মানুষ আসবে। আর আমি দোয়া করি সবার জন্য। আমার চেয়ারম্যান, 5 নং দৌলতপুর ইউনিয়নের চেয়ারম্যান বলেছেন, 17 জুলাই আমরা নির্বাচিত হয়েছিলাম, সেই 17 জুলাই আবার আমরা এখানে আজকে একটি উদ্বোধন করলাম। আসলে একটি আকর্ষণীয় এবং আমাদের জন্য সেটি একটি স্মৃতি হয়ে থাকবে। আমাদের জন্য দোয়া করবেন। আমরা 2 বছর পূর্তি, 2 বছর হলো, আমাদের আগামী 3 বছর আমরা যাতে মানব সেবায় আমরা কাজ করতে পারি, সেই আশা ব্যক্ত রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
অর্থাৎ মুসলিম সুইট মিটের স্বত্বাধিকারী, যার হাত ধরে আসলে মুসলিম সুইট মিটের যাত্রা শুরু করেছে বাবুল ভাই, ওনার একটু কথা বলার চেষ্টা করবো। আসলে একটু বলবেন আসলে।
জি, আসসালামু আলাইকুম। জি, আমরা এই প্রতিষ্ঠানটা অনেক কষ্ট করে আপনাদের বিশ্বনাথে দাঁড় করিয়েছি। আমি আসলে ছোটবেলা থেকে চাকরি করে এই প্রতিষ্ঠানটা করছি। এখন আস্তে আস্তে এই প্রতিষ্ঠানটা আপনাদের সহযোগিতায়, আপনাদের আন্তরিকতায়, আপনাদের সিলেটের সকলের ভালোবাসায় আমরা এই প্রতিষ্ঠানটা বড় বড় করতেছি। এবং এখানে আপনারা সবাই সহযোগিতা করবেন, আসবেন। এই প্রতিষ্ঠানটা আমাদের না, এই প্রতিষ্ঠানটা আপনাদের। আপনারা সবাই সহযোগিতা করবেন, আপনাদের হিসাবে আপনারা ই করবেন। আমরা এটার নাম দিচ্ছি এবং বিশ্বনাথে আমাদের হেড ব্রাঞ্চ, সিলেটের হেড ব্রাঞ্চ, আমরা আমাদের এলাকার জন্য দিই নাই, বিশ্বনাথের জন্যই দিচ্ছি। বিশ্বনাথবাসীর জন্য এটা গৌরব। আমরা শুধু এটা পরিচালনা করি, দেখাশোনা করি, আমাদের জীবিকা রক্ষা করি, এতটুকুই। এটা আপনাদের সম্পদ, আপনারাই খেয়াল রাখবেন। আপনারা আসবেন, সুবিধা অসুবিধা আমাদেরকে বলবেন, আপনারা যতটুকু চেষ্টা করি আপনাদেরকে ভালো মাল উপহার দেওয়ার জন্য, ভালো খাদ্য উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো। আসসালামু আলাইকুম সবার কাছে। আসসালামু আলাইকুম সবাই। আশরাফ ভাই কিছু
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আসলে আজকে এখানে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত। ইতিমধ্যে আমার পূর্বে আমাদেরই বৃহত্তর এরিয়ার জনপ্রতিনিধিবৃন্দগণ বলে গেছেন, এই 17 জুলাইয়ের মাধ্যমে তাদের যাত্রা শুরু হয়েছে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকের এই দিন থেকে আমার শ্রদ্ধেয় বড় ভাই সৈয়দ আশরাফ হোসেনের মুসলিম সুইটমিট প্রতিষ্ঠানের উনারও যাত্রা হয়েছে। আমি এটা আশা করতে পারি, আমাদের জনপ্রতিনিধিরা যেভাবে খ্যাতি অর্জন করেছেন 17 জুলাই থেকে তাদের যাত্রা শুরু করে, ঠিক তারই ধারাবাহিকতায় আমার শ্রদ্ধেয় বড় ভাই সৈয়দ আশরাফ হোসেন ইনশাল্লাহ সেই খ্যাতি অর্জন করবেন। উনার ব্যবসা প্রতিষ্ঠান এবং ব্যবসার অভিজ্ঞতা রয়েছে। আপনারা জানেন, ঘাম কখনো বৃথা যায় না। ইতিমধ্যে এটার স্বত্বাধিকারী বলেছেন, ইনশাল্লাহ আমরা এই বৃহত্তর এরিয়ার মানুষকে সেই তাদের কাঙ্ক্ষিত চাহিদা পূরণে আমরা ইনশাল্লাহ সফল হব। এবং আমি আজকে এই ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। তারই ইনশাল্লাহ খুব দ্রুত এগিয়ে যাবেন এবং উনি সফল হবেন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আমাকে কিছুক্ষণ আগে অনেক কথাই বলাইছেন, আসলে আমি ইয়ে করে নাই। লক্ষ কোটি শুকরিয়া মহান আল্লাহ তাআলার, রাসূলের প্রতি হাজার কোটি সালাম জানাচ্ছি। আর পরবর্তীতে কৃতজ্ঞতা আমার বাবুল ভাইকে, যিনি এই মুসলিমকে এই পর্যন্ত দাঁড় করিয়েছেন। আসলে সাধারণত বাবুল ভাই আমাকে যখন প্রথম কথা বলি, শুরুতে আমার দয়াল ভাই এবং আরব খান ভাই ছিলেন, উনি বলছে, "ভাই, আসলে আমরা যেভাবে পরিবেশনা করি, আপনারা পরিবেশনা করলে আমি আসলে চিন্তিত থাকি যে আমি মানের ব্যাপারে কখনো কম্প্রোমাইজ করি নাই।" তা আমি বাবুল ভাইকে এই কথা দিছি, ভাই, আমি ছোট একটা পরিবেশক হিসাবে আপনার কাছ থেকে নিয়ে আসছি, আপনার মিষ্টান্ন এবং আপনার ফুডগুলো আমি পরিবেশন করার জন্য। আমি আশ্বস্ত করছি ভাই, ইনশাল্লাহ আপনাদের পরামর্শে, আপনাদের সহযোগিতায় ভালো এবং সুন্দর পরিবেশে এবং পরিচ্ছন্ন সুস্বাস্থ্য খাদ্য পরিবেশন করব ইনশাল্লাহ, আপনারা সহযোগিতা করবেন। এই বাজারের ব্যবসায়ী বৃন্দ সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে যারা এসেছেন, আমি সবাইকে সব সময় পাবো না, কৃতজ্ঞতা সবাইকে। আর ব্যবসায়ী বৃন্দর সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আমার ফ্যামিলি এখানে পিছনে অনেক শ্রম আছে, এটা এই পর্যন্ত দাঁড় করাতে, এই পরিবেশকটা দাঁড় করাতে যত মানুষের শ্রম, আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। সবাই আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন।